আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NS Shahin ফিশিংয়ে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের মধ্যে নতুন একটি প্যাকেজ নিয়ে আসলাম। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। তো আপনারা যারা চাচ্ছেন যে অল্প টাকায় একটু ভালো মানের ছিপ নিতে চান, এখন সুতা মেশিন আপনারা মাছ ধরবেন শখ করে, তো আপনারা এই প্যাকেজটি নিতে পারেন। অত্যন্ত সুন্দর একটি প্যাকেজ। আমি আপনাদেরকে দেখিয়ে দিব প্যাকেজটির মধ্যে কী কী রয়েছে এবং রেটটাও বলে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিও লাস্ট টাইম রেট বলে দেবো। তো ভিডিওটি দেখতে থাকেন আপনারা। এটা হচ্ছে আপনার 9 ফিটের একটি ছিপ, কালো কালার, 9 ফিটের একটি রিং ছিপ, সিরামিক্স রিং গাইড। প্রথম পার্টটা একটু ফাইবারের, বাকিগুলো সব কার্বন। হাতার দিকটা দেখেন, ফোম দিয়ে হাতাটা বাদাই করা, 9 ফিট, দেখতে পাচ্ছেন আপনারা। এই ছিপটা পাবেন আপনার প্যাকেজের সাথে 9 ফিটের একটি ছিপ, এটা 8 ফিটও আছে। আর এই মেশিনটা পাবেন সম্পূর্ণ প্লাস্টিকের একটি মেশিন। প্লাস্টিকগুলো আপনারা ভালো মতো খেলতে পারবেন। যারা চান যে অল্প টাকা মাছ ধরতে চান তারা নিয়ে এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ প্লাস্টিক একটি মেশিন। এটার মধ্যে আপনার 150 মিটার সুতা প্রায় ভরা যায়, 150 মিটার 300 হাত সুতা থাকে। আপনারা পাবেন 2 সেট বড়শি, 4 কাটা 2 সেট বড়শি বাদাই করা আছে, সুন্দর করে বাদাই করা, 4 কাটা 2 সেট বড়শি সুইবেল সহকারে বাদাই করা আছে। এই 2 সেট বড়শি আপনারা পাবেন। আর পাবেন হচ্ছে আপনারা দুইটা বয়লার সীসা পাবেন, একটি পাত সীসা, আর একটা আপনারা স্টপার পাবেন। আর পাবেন আপনারা বেলুকা সুতা। আপনারা সবাই জানেন বেলুকা একটি ভালো মানের একটি সুতা, রিং হবে না। আপনারা যে কোনো জায়গায় এটা দিয়ে মাছ ধরতে পারবেন, নদী, টিকিট, পুকুর, যে কোনো জায়গায় আপনারা এটা দিয়ে মাছ ধরতে পারবেন, অসুবিধা নাই। সুতাটা খুব মজবুত সুতা, এটা 26 mm এর একটি সুতা। আর যদি আপনার 28 আছে, 30 আছে, আপনারা যেটা সাইজ নিতে চান অবশ্যই নিতে পারবেন। ছিপটা খুব সুন্দর একটি ছিপ। তো এই প্যাকেজটির মূল্য হচ্ছে আপনার 1500 টাকা, 1500 টাকা এই প্যাকেজটির মূল্য। আর আপনারা ডেলিভারির চার্জটা আপনারা অগ্রিম দিতে হবে, 150 টাকা অগ্রিম দিতে হবে। বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। আপনাকে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকে, অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।